করেছেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? চলো আজকে আমরা বাংলা ব্যাকরণের সমাস অংশের একটা গুরুত্বপূর্ণ অংশ দ্বন্দ্ব সমাসের অলুক দ্বন্দ্ব সমাস এই বিষয়ের একটা ক্লাস দেখি। অলুক দ্বন্দ্ব সমাসে আমরা অনেকেই বিভিন্ন সময় সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আমরা আশা করি আজকের ক্লাসের পরে এই সমস্যার সমাধান হয়ে যাবে। চলো আমরা অলুক দ্বন্দ্ব সমাসের সমাস অংশের দ্বন্দ্ব এই অংশের অলুক সমাস কিভাবে হচ্ছে সেটা দেখব। দ্বন্দ্ব সমাস মূলত উভয় পদ প্রধান অর্থ দেয়, অর্থাৎ উভয় পদের অর্থই প্রধান থাকবে, প্রকাশ যা করবে অর্থটি তা উভয় পদেরই থাকবে। আমরা এর মধ্যে থেকে অলুক এই যে দ্বন্দ্ব সমাসটা দেখব, এটিকে আগে বিশ্লেষণ করি। অলুক শব্দের অর্থ কি আসলে? আসলে এই শব্দটি আমরা ন যোগ লুক, যা সংস্কৃতে পাই, সংস্কৃত ভাষায় এটি ন যোগ লুক। এখন এই ন যোগ লুক এর অর্থটা কি আসলে? আসলে অর্থ হলো অর্থ যা লোপ পায় না। এখন যা লোপ পায় না সেটি হলো লোপ পায় না, সেটি কি? কি লোপ পাবে না? সেটি অবশ্যই লোপ যা পায় না তা হলো এই যা শব্দের অর্থে আমরা ধরতে পারি বিভক্তি। কি ধরতে পারি? বিভক্তি। অর্থাৎ যখন সমস্ত পদ গঠন করা হয় তখন এই সমস্ত পদে ব্যাস বাক্যের অন্তর্গত যে বিভক্তিগুলো থাকে সেগুলো লোপ যদি না পেয়ে থাকে তাহলে সেটি অলুকে হয়ে যায়। এখন এই অলুক অর্থাৎ নলোক তথা যা লোপ পায় না, যা বলতে আমরা এখানে বিভক্তিকে বুঝিয়েছি। তাহলে আমরা একটা উদাহরণ দেখি, যেমন আমরা অনেক সময় বলেই ফেলি, ভরতচন্দ্র রায় গুণাকরের একটা বিখ্যাত উক্তি, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই যে এখানে দুধে ভাতে একটি শব্দ পেলাম আমরা, দুধে ভাতে। আসলে এখানে শব্দটি গঠন হয়েছে যা এই জায়গায় দেখতে পাই মূল শব্দ দুধ যোগ এ আছে, আবার এখানে আরেকটা অংশে ভাত মূল শব্দ যোগ এ আছে। এই যে অতিরিক্ত একটি শব্দ দুধ এর সাথে এ, ভাত মূল শব্দ এর সাথে এ, এই বিভক্তি যখন সমস্ত পদের এই শব্দে রয়ে গেছে তখন আমরা এটিকে অলুক বলবো। ব্যাস বাক্যটা ছিল এমন যে দুধে ও ভাতে। তাহলে এই যে দুধে ও ভাতে, দুধে ভাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, বিখ্যাত সেই উক্তি। তাহলে তার মধ্যে থেকে আমরা দেখতে পাই মূল শব্দের সাথে যখন বিভক্তিটা ব্যাস বাক্যে ছিল, এই ব্যাস বাক্যের বিভক্তি যখন সমস্ত পদে রয়ে গেল, লোপ পেল না, তখন এটিকে বলছি আমরা অলুক। এখন এটি যে দ্বন্দ্বের অলুক তা কিভাবে বুঝবো? ওই যে আমরা একটা কথা জেনেছি যে উভয় পদ প্রধান অর্থ দেয়। দ্বন্দ্ব সমাসে যে সমস্ত পদ গঠন হয় তার যে একটা পূর্বপদ পরপদ থাকে, সেই জায়গায় উভয় অর্থেরই প্রকাশ পাবে। পূর্বপদের অর্থ যেমন, পরপদের অর্থ ঠিক তেমনইভাবে ভাষায় জোরালোভাবে প্রকাশ পাবে। সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি উভয় পদের অর্থ এখানে প্রকাশ পেয়েছে। কেননা যখন ভাষাটা বলা হলো যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এখানে কিন্তু না দুধ খেয়ে পুষ্টিকর খাবার খেয়ে বেঁচে থাকবে তাও না, আবার ভাত বাদ দিয়েছে তা না, আবার শুধু যে ভাত খেয়ে বেঁচে থাকবে দুধে না তাও না। তার মানে ভারতচন্দ্র রায় গুণাকর এই কথাটার মধ্য দিয়ে সন্তানের জন্য সুখ স্বাচ্ছন্দ্য বা তার জন্য নিজেকে উজাড় করে দিয়ে তার শান্তির জন্য যে ব্যবস্থা করার কথা বলা হয়েছে, সন্তানের মঙ্গল কামনার জন্য যে অভিব্যক্তি প্রকাশ পেয়েছে, তার প্রকাশের ক্ষেত্রে এই দুই শব্দ এক করে একটি পদ যে গঠন হয়েছে তা দিয়েই প্রকাশ পেয়েছে। অর্থাৎ না দুধে না ভাতে, উভয় অংশ মিলে একটি শব্দ এবং তার অর্থ হলো সচ্ছলতা, শান্তিতে থাকা। তাহলে সেই ক্ষেত্রে দুটিরই অর্থ সমানভাবে প্রকাশ পেয়েছে। আবার এই দুটির অর্থ যেহেতু সমানভাবে প্রকাশ পেয়েছে, তাহলে এটি যে দ্বন্দ্ব সমাস তাতে কোনো সন্দেহ নেই। এখন অলুক কেন হলো? এই যে ব্যাস বাক্যের যে বিভক্তিযুক্ত ছিল তার সমস্ত পদ গঠনে বাদ যায়নি। তাহলে যেহেতু বাদ যায়নি, সমস্ত পদে ব্যাস বাক্যের এই বিভক্তিগুলো অটুট রয়েছে, বজায় রয়েছে, লোপ পায়নি, সুতরাং এটি অলুক দ্বন্দ্ব সমাস। এভাবে অলুক দ্বন্দ্ব সমাস দ্বন্দ্বের অন্যান্য যে অংশগুলো হতে পারে বা অন্যান্য যে সমস্ত পদগুলো হতে পারে তার থেকে সহজেই আলাদা করা যেতে পারে। আবার আমরা যদি এটাও বলতে পারি যে তৎপুরুষে অলুক হতে পারে, বহুব্রীহিতে অলুক হতে পারে, সেক্ষেত্রে তুলনামূলক কথা বললে ভালো, কিন্তু তারপরও মেসেজ দেওয়া যেতে পারে যে দ্বন্দ্ব অলুকে সাধারণত উভয় পদেই এই বিভক্তিটা ব্যাস বাক্য থেকে অটুট থাকবে। এটাও একটা পার্থক্য অন্যান্য অলুকগুলো থেকে। তাহলে আমরা বুঝতে পারলাম অলুক দ্বন্দ্ব সমাসে যা দেখি তা হচ্ছে সমস্ত পদে এই ব্যাস বাক্যের বিভক্তিগুলোর অটুট থেকে যাবে। ঠিক এভাবে আমরা অলুক দ্বন্দ্ব সমাস খুব সহজেই চিনতে পারবো। আমরা যেন পরীক্ষায় বিভ্রান্তিতে না পড়ি, নিচের কোনটি অলুক দ্বন্দ্ব সমাস এই ধরনের প্রশ্ন দিয়ে যে চারটি অপশান থাকবে তার থেকে খুব সহজে আমরা বুঝতে পারবো ব্যাস বাক্যের অন্তর্গত বিভক্তি যদি সমস্ত পদ গঠনেও অটুট থেকে থাকে এবং উভয় পদের অর্থ প্রকাশ করেছে, তাহলে অবশ্যই সেটি অলুক দ্বন্দ্ব সমাস। আশা করি তোমরা এ বিষয়ে যথেষ্ট পরিষ্কার ধারণা পেয়েছো এবং পরবর্তী আরও এরকম ছোট ছোট বিষয়গুলো নিয়ে পরিষ্কার ধারণা পেতে, তোমাদের অজানাগুলোকে জানার মধ্যে নিয়ে আসতে আমাদের পাশেই থাকবে, আমার অনলাইন ক্লাসগুলো দেখবে, এই প্রত্যাশা। সকলে সুস্থ থেকো।